মারধর করার জন্য আমার কাছে এসেছে, তখন আমি ছেড়ে দিয়ে চলে গেছি।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে সনাতনী সম্প্রদায়ের জায়গা জোরপূর্বক দখল করে দোকান নির্মাণের কাজ শুরু করেছেন আওয়ামী লীগের নেতা শফিউল আলম নামক স্থানীয় এক ব্যক্তি। তিনি গুমান মর্দন সাত নং ওয়ার্ডের মৃত কালামিয়ার পুত্র। সরজমিনে গিয়ে দেখা গেছে, মির্জাপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড বালুখালী এলাকার নুরুল হকের দোকান সংলগ্ন বালুখালী খালের জায়গা দখল করে নিয়মনীতির তোয়াক্কা না করে স্থানীয় মেম্বারের সহযোগিতায় দিনরাত জোর জবরদস্তি সনাতনী সম্প্রদায়ের জায়গায় পাকা দোকান নির্মাণের কাজ শুরু করেছে বলে জানান এই ভুক্তভোগী।
চল্লিশ, বিয়াল্লিশ, তিয়াল্লিশ, সুচল্লিশের দাগ সবগুলো আমাদের। এটা এই প্রাণ ডাক্তারের ছেলে তো পাঁচটা, ওনার নামে বিএস ওখানে পর্যন্ত এরা কাল দখল করছে, তো কাল দখল করে ওখানে এইটাও আমাদের জায়গা। এটা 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 ওনার সাথে আমার সাথে ঝগড়া হয়েছিল, আমি এই বাধা দিয়েছিলাম, আমাকে মারধর করার জন্য আমার কাছে এসেছে, তখন আমি ছেড়ে দিয়ে চলে গেছি। এখন আসি তারা ঝগড়া এই কীভাবে লড়াই করছে আমি তো জানি না। এখন তো প্রশাসনকে যখন অভিযোগ করছে তখন এরা প্রশাসনে দেখবে এটা।
এদিকে স্থানীয়রা জানান, এক প্রকার প্রভাব খাটিয়েই তিনি খাল দখল করে এই দোকান নির্মাণের কাজ শুরু করেছেন। এভাবে খাল দখল করে ভবন নির্মাণ করা হলে সর্বত্র দখল শুরু হবে, এতে পরিবেশ হুমকির মুখে পড়বে।
আপনারা দেখতেছেন, আমি কি বলবো, পারে না পারে এটা প্রশাসনিকভাবে যে ওর তো বলতে ডকুমেন্টই জায়গা, এখন আমরা কি বলবো, ডকুমেন্ট জায়গায় প্রশাসনই দেখবে, আমাদের কাজ না, ঠিক আছে। ও ডকুমেন্ট যদি করে সরকার তো অনুমোদন পায়, এটা আমার কি একটা জিনিস মনে করে, সবার তো শোক আছে, সবাই দেখতেছে ভালো খারাপ, তার মধ্যে আমি একজন।
আচ্ছা আচ্ছা।
উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান জানান, এ বিষয়ে আমার কাছে এলাকাবাসী একটি অভিযোগ করেছেন। খাল দখল করে ভবন নির্মাণ কোনোভাবেই কাম্য নয়। এর সত্যতা পাওয়া গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পুরো একটা খালের এই ধাপ দেখেন তিনটা।
এ বিষয়ে জানতে অভিযুক্ত শফিউল আলমের সাথে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে পরিবেশ রক্ষাসহ সনাতনী সম্প্রদায়ের জায়গা উদ্ধারে প্রশাসন এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram.